গাড়ি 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 চলো পিপ পিপ হরিণ, আজ আমরা ঘুরতে চলি ঝুম ঝুম চাকা। কত রকম গাড়ি চলে পথে ঘাটে আর চলে আকাশ পথে উড়ে যায়, কত রকম যান দেখা যায়। চলো চলো দেখে আসি কোন গাড়িটা কত খুশি। গাড়ি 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 চলো পিপ পিপ হরিণ, আজ আমরা ঘুরতে চলি ঝুম ঝুম চাকা। কত রকম গাড়ি চলে পথে ঘাটে আর জলে, আকাশ পথে উড়ে যায়, কত রকম যান দেখা যায়। চলো চলো দেখে আসি কোন গাড়িটা কত খুশি। গাডেল মেরে বাইসাইকেল চলে দ্রুত ছেলে মেয়ে দল, হাওয়া লেগে চুল ওড়ে আনন্দ নিয়ে যায় ভরে। দূষণ করে না ওটা স্বাস্থ্য রাখে চাঙ্গা, টিং টিং ঘন্টা বাজে সাইকেল চলে সবার মাঝে। দু চাকার মোটর সাইকেল বুম বুম করে চলার কালো, মেন্ডেট পরে চালাই সাবধানে, বাতাস কেটে যায় কানে। দ্রুত চলে চালাই ফট, ছুটে চলে ঝটপট, চার চাপার প্রাইভেট কার সবার আছে দরকার। পরিবার নিয়ে চলে যাই দূরের পথে সহজে পৌঁছায়। কাছে মোড়া ছোট্ট ঘর আরামদায়ক তার উপর, মা বাবার ভাই বোন সবাই মিলে খুশি মন। লম্বা বড় হলুদ বাস যাত্রী নিয়ে করে পাশ, স্কুলে যেতে লাগে তার সবার প্রিয় বাস দরকার। অনেক সিট আছে তার একসাথে যায় যাত্রীর ভার, ধাপে ধাপে ওঠে নামি বাসে চড়ে আনন্দ আমি। ভারী মাল বয়ে ট্রাক যায়, ভোঁ ভোঁ করে রাস্তা কাঁপায়।
কাঠ লোহা বালু নিয়ে চলে, দেশ বিদেশ ঘুরে বেড়ায়। বড় বড় চাকা তার, শক্তির সীমা অফুরন্ত। ঝিক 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 ট্রেন চলে, লম্বা লাইন ধরে চলে। অনেক বগি একসাথে স্টেশন থেকে স্টেশন ছুটে, কুঝি ঝিক শব্দ করে ধোঁয়া উড়ায় জোরে জোরে। আহর নদী পার হয়, ট্রেন চড়া কি মজার হয়। টুং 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 রিক্সা চলে, ঘন্টি বাজে তালে তালে। মানুষ টেনে নিয়ে যায়, অল্প পথে মজা পায়। লাল নীল সবুজ রিক্সা শহর জুড়ে দেখা যায়। সাইরেন বাজিয়ে অ্যাম্বুলেন্স রোগী নিয়ে ছুটেছে সে। টিও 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 শব্দ করে জীবন বাঁচায় দ্রুত তরে। হাসপাতালে নিয়ে যায়, সবার সেবা করে তাই। ফায়ার ট্রাক লাল টকটকে, আগুন নেভাতে এসে থাকে। ফুস ফুস করে জল ছাড়ে, বিপদ থেকে রক্ষা করে। সাহসী ফায়ারম্যান তার, জীবন বাঁচায় সব মানুষের। আকাশে ওড়ে এরোপ্লেন, ঝটপট চলে ট্রেন। মেঘের উপর দিয়ে যায়, দেশ বিদেশ ঘুরে বেড়ায়। পাখির মতো পাখা মেলে উড়ে যায় দূর গগন তলে। ছোট ছোট দেখা যায় বাড়ি, এ প্লেন চড়া কি যে ভারী। ভুম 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 হেলিকপ্টার সোজা ওড়ে উপরে তার, ছোট্ট পাখা ঘুরিয়ে দ্রুত যেখানে খুশি সেখানে ছুটে। উপরে বসে দেখি সব পৃথিবীটা লাগে আজব। জলের উপর নৌকা ভাসে, ঢেউয়ের তালে তালে হাসে। ছোট্ট ছোট ডিঙ্গি নৌকা মানুষকে দেয় যে রক্ষা। বড় লঞ্চ জলে চলে, যাত্রী নিয়ে ঘাটে চলে। মাছ ধরে জেলেরা সব, নৌকা তাদের জীবন সব। বিশাল বড় জাহাজ যায়, সমুদ্রের বুকে ভেসে বেড়ায়। মালপত্র নিয়ে চলে বই, পৃথিবী জুড়ে তার ঘুর ঘুর।
কান্দরের খাতে যখন আসে, মানুষ তখন কাছে আসে। জলে নিচে দোকার দেয়, সাবুন মেরিং কেমন ধয়ে। বোতল লয়ে চলে যায় আবার তুই নাস্তা। লপ্পি তুরে আত্মে সে যায় তোমার কাছে আসে। দোহ শুনলে যত তার দাবাক করা অদেশটার। কত রকম জেন দোহন কমদে পারে আপন তাক চায়দা দেখে অন্য জায়গার সবজে নিয়ে যাও। মন হর্ম বাজে পড়ে চলে মোজার মাঝে। সাক্ষাতে চল গো আমরা নিও আনগো সফরে আমরা।
বন্ধুরা, এমন আরও মজাদার নতুন নতুন ভিডিও পেতে আমাদের SY DreamZone চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল I বাটনে ক্লিক করুন।